আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আমি মোহাম্মদ আবু রাইহান। আরো একটা নতুন ফ্লাইটের যাত্রীদের সাথে আমরা পরিচয় করিয়ে দেবো এবং তারা কি কাজে যাচ্ছে সেসব বিষয়ে আমরা এখন কথা বলবো এবং সেফটি এবং রুল সম্পর্কে তাদেরকে আমরা বিস্তারিত বিষয়ে জানিয়ে দেবো, যাতে আসলে কোম্পানিতে গিয়ে কাজ করতে তাদের কোনো সমস্যা না হয়, সেফটি মেনটেন করে কাজ করতে পারে। আপনারা কেমন আছেন সবাই? আপনারা কোন ট্রেনিং সেন্টার থেকে বিদেশ যাচ্ছেন? কোন দেশে যাচ্ছেন? সিঙ্গাপুরের রুলস এবং রেগুলেশন সম্পর্কে আপনারা জানেন? কিভাবে জানেন? আমরা আপনাদেরকে বিভিন্ন সময়ে ক্লাসের মাধ্যমে আমরা থিওরিক্যালে আপনাদেরকে জানিয়েছি এবং শিখিয়েছি। আপনারা আমাদের এখানে প্রায় এক মাসের উপরে, দুই মাসের উপরে কোর্স করছেন না? হ্যাঁ, তো আপনারা ডেলিগেটের মাধ্যমেই যাচ্ছেন বিদেশে, তাই না? তো আসলে বিদেশে গিয়ে কাজ করতে গেলে বা সিঙ্গাপুরে কাজ করতে গেলে অন্য অন্য দেশের তুলনায় সিঙ্গাপুরের সেফটি এবং রুলস গুলো ভিন্ন। কেন ভিন্ন? সিঙ্গাপুরে সব থেকে হাই সেফটিতে কাজ করা হয়। সেফটি ছাড়া কোনো কাজ করার সুযোগ নাই। আর সেফটি ছাড়া যদি আপনি কাজ করেন আপনাকে কাজ থেকে বের করে দেবে অথবা জরিমানা করবে। তো কাজ করতে গেলে আপনাদের কি কি জিনিসগুলো সব থেকে ভেরি ইম্পর্টেন্ট সে বিষয়গুলো আমি এখন কথা বলবো। সেটা হলো আপনাদের সবসময় মনে রাখতে হবে, আহ আপনি যে জায়গাটায় কাজ করবেন সে জায়গাটা সম্পূর্ণ হাউসকিপিং করতে হবে কাজের আগে এবং পরে। আপনি যে সেফটি গুলো আসলে কি, সেফটি হলো নিজের নিরাপত্তা, তাই না? নিজের নিরাপত্তা। এখন এই নিজের নিরাপত্তার জন্য আসলে কি কি লাগে? সেফটি হেলমেট লাগে, সেফটি বয়লার শার্ট লাগে, সেফটি শু লাগে, সেফটি গগলস লাগে, তাই না? এগুলো এগুলো তো ম্যান্ডেটরি, তাই না? আপনারা স্টোর থেকে মালামাল নেবেন, স্টোরে আবার মালামাল গুলো জমা দিবেন, এগুলো তো আমরা আপনাদেরকে শিখাইছি। দেশেই যেহেতু আপনারা শিখছেন, তাহলে তো বিদেশে গিয়ে এগুলো করার জন্য আপনাদের কোনো সমস্যা পড়ার কথা না। আরেকটা জিনিস সেটা হলো আপনারা বহনের ক্ষেত্রে আহ কোনো অবৈধ সিগারেট আপনারা বহন করবেন না, ঠিক আছে? অবৈধ সিগারেট বহন করা যাবে না, অবৈধ কোনো কিছু খাওয়া যাবে না, ঠিক না? আহ পাশাপাশি আপনারা কাজ করবেন, কাজের আগে আপনারা যদি টাইম মেনটেন না করেন, আপনারা যদি ঘুমান, যদি টাইম মেনটেন না করেন, আপনারা কোম্পানির বাস পাবেন? কোম্পানির বাস যদি না পান তাহলে কি করতে হবে? নিজেকে আবার নতুন করে যাইতে হবে, তাই না? তাইলে আপনার এই সময়টার মূল্য অবশ্যই দিতে হবে। এখন আপনার দেরিতে গেলে আপনার কি সমস্যা ফেস করতে হবে? দেরিতে গেলে আপনি যারা আগে যাবে তারা আপনার গেট পাসের মাধ্যমে, আহ সিঙ্গাপুরে একটা রুলস আছে, no gate pass no work. তো আপনি যদি গেট পাস না পান তাহলে আপনি ওয়ার্ক করতে, আপনি কাজ পাবেন না। আপনার জন্য দুই সুপারভাইজার বলবে ওকে তুমি ওয়েট করো, তোমার জন্য আমি অন্য ওয়ার্কারদের আমি বিভ্রান্তে ফেলবো না, তাই না? তো আপনার এই দুই ঘন্টা আপনার সুপারভাইজার বসের সাথে কথা বলবে, বস আপনার এই পারমিট দিবে, পারমিট দেওয়ার পরে আপনি কাজ করতে পারবেন। তাইলে আপনার এই মূল্যবান দুই ঘন্টা সময় চলে গেল, তাইলে আপনার কি হলো, স্যালারিটা কমে গেল। এখন আপনি যদি একবার দুইবার তিনবার এটা করেন তাহলে আপনাকে পরবর্তীতে কোম্পানি আপনাকে বলবে যে টার্মিনেট করে ফেলবে যে এই ওয়ার্কারটা আমার জন্য প্রবলেম, তাই না? তো আসলে আমাদের এই জিনিসগুলো সবসময় খেয়াল করতে হবে। আমরা আপনাদেরকে যেভাবে ট্রেন আপ করাইছি আপনারা সেইভাবেই কাজ করবেন। Anik welding technical training centre সুনাম অক্ষুণ্ণ রাখবেন। আপনাদেরই ভাইরা, আপনাদেরই বন্ধুরা আবার যাবে আমাদের মাধ্যমে। আপনারা যাওয়ার আগে, বিমান থেকে নামার আগে অবশ্যই অনিক ওয়েল্ডিং এই শার্টটা, টি শার্টটা ব্যবহার করবেন, যাতে করে কোম্পানি আপনাদেরকে চিনে নিতে পারে। ঠিক আছে, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Anik welding technical training সেন্টারের জন্য আপনারা দোয়া করবেন।